সস্তায় উবার রাইড শেয়ারিং গাড়ি toyota allion। হ্যাঁ বন্ধুরা, খুবই সস্তায় একটি toyota allion গাড়ি বিক্রি করা হবে Al-baraka Enterprise থেকে। কত সস্তায় সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা অবশ্যই আপনাদেরকে বলে দেব তিনের মডেল, গাড়িটির দাম কত, ফুল রিভিউ, কন্ডিশন সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আমাদের সঙ্গেই থাকুন। হ্যালো বন্ধুরা, আমি সোহেল রহমান বলছি Al-baraka Enterprise থেকে। কোনো অবিশ্বাস্য ব্যাপার নয় বন্ধুরা, সত্যি উবার রাইড শেয়ারিং করে মাসে 1 লাখ টাকা ইনকাম করা সম্ভব toyota allion গাড়ি দিয়ে। বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি toyota allion a15 2003-এর মডেল, এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র, এছাড়াও ইঞ্জিন সাইড সম্পূর্ণ রিভিউ করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ, ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিবেন প্লিজ। বন্ধুরা, toyota allion a15 গাড়িটির মডেল 2003, রেজিস্ট্রেশন 2007, VVTi 1500 CC শক্তিশালী ইঞ্জিন, সিডেন car. কম টাকায় দারুণ গাড়ি toyota allion 2003-এর model, registration 2007, all option auto, silver colour, paper update, সিএনজিতে convert করা রয়েছে। যে অবস্থায় আপনারা গাড়িটি দেখতে পাচ্ছেন ভিডিওতে, অথবা আপনারা এসে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যে কন্ডিশনে আপনারা পাবেন, ঠিক সেই কন্ডিশনে আমরা এই গাড়িটি বিক্রি করে দেবো ইনশাল্লাহ। তাই আর দেরি না করে দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। বন্ধুরা, যদি আপনাদের ইচ্ছে থাকে অথবা এই গাড়িটি কেনার মতো অ্যাবিলিটি থাকে, তাহলে প্লিজ আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন। এছাড়াও আমি এখন বলে দিচ্ছি 01727 53 82 40। আমি আবারও বলে দিচ্ছি 01727 53 82 40। বন্ধুরা, আজ আমরা পর্যালোচনা করছি toyota allion 2003-এর মডেল এই গাড়িটি নিয়ে। প্রিমিয়াম ডিজাইনের জন্য ব্যবহৃত গাড়ির বাজারে অন্যতম জনপ্রিয় একটি সিডান car toyota allion, জনপ্রিয় একটি গাড়ি। বন্ধুরা, ভিডিওতে আমরা এর পারফরমেন্স, কন্ডিশন, ফিচার এবং কেন এটি আপনার জন্য সেরা পছন্দ হতে পারে এই বিষয়টা আপনাদেরকে জানাবো। তো প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকুন। toyota allion এর টেকসই প্রকৃতি এবং অ্যারোডাইনামিক ডিজাইন, এছাড়াও আরামদায়ক ভ্রমণ ও দ্রুতগতির অভিজ্ঞতার জন্য ব্যাপক জনপ্রিয় বাংলাদেশের মার্কেটে।
গাড়িটির প্রিমিয়াম লুক, এছাড়াও দ্রুতগতির জন্য জগৎ বিখ্যাত একটি প্রাইভেট কার। সকল বয়সী মানুষদেরকে আকর্ষণ করে এই গাড়িটি বন্ধুরা, বিশেষ করে এর সিডান স্টাইলিং এর কারণে এবং টেকসই প্রকৃতি, এছাড়াও আরামদায়ক ভ্রমণ, পারিবারিক ভ্রমণ বলেন আর পার্সোনাল ভ্রমণই বলেন না কেন, সকল ক্ষেত্রেই পারফেক্ট একটি গাড়ি বন্ধুরা। এছাড়াও আপনি চাইলে রাইড শেয়ারিং করে বাড়তি ইনকাম করতে পারবেন। এই গাড়িটি অফিসিয়াল কাজ, পার্সোনাল ভ্রমণ, ফ্যামিলি ট্যুর অথবা রাইড শেয়ারিং কিংবা স্কুল ডিউটি থেকে শুরু করে সকল ক্ষেত্রেই আপনি ব্যবহার করতে পারবেন toyota allion এই গাড়িটি। এবার চলুন এই গাড়িটির গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো দেখি, যেমন বিশেষ করে ইঞ্জিন। বন্ধুরা, ভিভিটিআই 1500 সিসি খুবই শক্তিশালী একটি ইঞ্জিন রয়েছে allion a15 এই গাড়িটিতে, যা দ্রুত গতি এবং মসৃণ ড্রাইভ নিশ্চিত করে। এছাড়া এসি পারফরমেন্স নিশ্চিত করে এবং সেই সাথে নিরাপত্তা নিশ্চিত করে বিভিন্ন প্রকার সেন্সর এবং ব্রেকিং সিস্টেমের মাধ্যমে। প্রতি লিটার ফুয়েলে বন্ধুরা এই গাড়িটি আপনারা 12 থেকে 15 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন, কোনো প্রকার হ্যাসেল পোহাতে হবে না ইনশাল্লাহ। গাড়ির ইন্টেরিয়র খুবই লাক্সারি বা প্রিমিয়াম কোয়ালিটির একটি ইন্টেরিয়র আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই চমৎকার ইন্টেরিয়রটা। এছাড়াও এর যে লাক্সারি সিট আপনারা দেখতে পাচ্ছেন, এই সিটগুলো মেকানিক্যাল সিস্টেম রয়েছে, আপনারা চাইলে উঁচু নিচু সোজা বিভিন্ন প্রকার সিস্টেম আদি করে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির খুবই আরামদায়ক সিটগুলো ফ্রেশ কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। সেই সাথে এই গাড়িতে লেগ স্পেস বেশি থাকাতে আরামদায়ক বিলাসবহুল একটি গাড়ি এবং এই গাড়িটি দিয়ে আপনি চাইলে দীর্ঘ সময় জার্নি করতে পারবেন, কোনো প্রকার আপনার শারীরিকভাবে কোনো প্রকার এফেক্ট পড়বে না। খুবই রিল্যাক্সে খুবই স্মুথলি আপনারা জার্নি করতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা, গাড়িটির রক্ষণাবেক্ষণ খরচ খুবই কম, খুবই চিপ বাজেটে আপনারা এই গাড়িটি মেনটেন্যান্স করতে পারবেন ইনশাল্লাহ। সেই সাথে এই গাড়ির যাবতীয় পার্টসপাতি আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের ভিতরে এবং সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা পাবেন এর বিভিন্ন যন্ত্রপাতি, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন যুগ যুগ ধরে। স্ট্রং বিল্ড কোয়ালিটি এবং দ্রুত গতি, এছাড়াও দীর্ঘস্থায়ী একটি গাড়ি বন্ধুরা, যে কোনো সময় যে কোনো কাজে যে কোনো প্রয়োজনে ব্যবহার করতে পারবেন toyota allion-কে। আপনি কি নির্ভরযোগ্য, দীর্ঘস্থায়ী, রাফ ইউজ করার মতো এবং রাইড শেয়ারিং করার মতো একটি গাড়ি খুঁজছেন? তাহলে বন্ধুরা toyota allion a15 2003-এর মডেল হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। কারণ এই গাড়িটি আপনারা খুবই লো বাজেটে, খুবই চিপ বাজেটে, খুবই সস্তায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটি একটি জাপানি গাড়ি, toyota ব্র্যান্ডের একটি গাড়ি। আপনারা জানেন toyota ব্র্যান্ডের গাড়ি গুণে মানে পারফেক্ট থাকে সবসময়।
দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে চলছে এবং আরও সামনে দীর্ঘদিন যাবৎ চলবে ইনশাল্লাহ। বন্ধুরা, ভিডিওতে দেখতে পাচ্ছেন গাড়িটি খুবই ফ্রেশ, খুবই সুন্দর সিলভার কালারের একটি গাড়ি toyota allion। যদি এই গাড়িটি কিনতে চান তাহলে আজই যোগাযোগ করুন Al-baraka Enterprise এর সাথে। Al-baraka Enterprise একটি বিশ্বস্ত গাড়ি বেচা কেনার প্রতিষ্ঠান। এখানে আপনি চাইলে আপনার পুরনো গাড়িটি এক্সচেঞ্জ করতে পারবেন অথবা যে কোনো used car কিনে নিতে পারবেন। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন। স্ক্রিনে এবং ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন। এছাড়াও চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 12 ইস্টার্ন হাউজিং 70 ফিট মেইন রোডে, গরোয়ার মোড় থেকে একটু সামনে। বন্ধুরা, toyota allion 2003 used car, silver কালারের একটি গাড়ি। এই গাড়িটি এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে, চাইলে আপনারা কিনে নিতে পারেন। ডেসক্রিপশনে অথবা স্ক্রিনে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন। বন্ধুরা, toyota allion model 2003, registration 2007, VVTi 1500 CC engine, all option auto, silver colour, paper update, সিএনজিতে কনভার্ট করা, 60 লিটার সিলিন্ডার রয়েছে এই গাড়িতে। বন্ধুরা, এতে করে আপনার আরও খরচ কমে যাবে, কম খরচে ভালো মাইলেজ পাবেন। গাড়িটির engine, gearbox, suspension, socket jumper, চাকা, tyre, music system, security system, dent paint সব কিছু বন্ধুরা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সেই সাথে গাড়িটি সিএনজিতে কনভার্ট করা রয়েছে। এছাড়াও গাড়িটির স্মার্ট কার্ড রয়েছে, ফার্স্ট পার্টি, নাম ট্রান্সফার করতে পারবেন যে কোনো মুহূর্তে। পেপারসগুলো আপডেট রয়েছে 2026 সাল পর্যন্ত। গাড়িটির দাম মাত্র 12,50,000 টাকা। তারপরেও কথা বলার সুযোগ আছে বন্ধুরা। 12,50,000 টাকায় এই গাড়িটি পেয়ে যাচ্ছেন toyota allion, silver colour, 1500 CC engine, 2003-এর model, সাথে রেজিস্ট্রেশন। তাই আর দেরি না করে দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করুন এবং গাড়িটি কিনে আপনার স্বপ্ন পূরণ করুন।
20 টাকা।
বন্ধুরা, toyota allion একটি নির্ভরযোগ্য সিডান car. এছাড়াও এই গাড়িটি দিয়ে উবার রাইড শেয়ারিং করে মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। allion একটি ইনকাম করার মতো গাড়ি, যা টেকসই এবং আরামদায়ক বিলাসবহুল গাড়ি। আপনি যদি একটি নির্ভরযোগ্য, দীর্ঘস্থায়ী, বিলাসবহুল রাইড শেয়ারিং গাড়ি খুঁজে থাকেন তাহলে এটি হতে পারে আপনার জন্য সেরা পছন্দ, হতে পারে এটি আপনার ড্রিম car. বন্ধুরা, সস্তায় উবার রাইড শেয়ারিং গাড়ি toyota allion 2003 used car review for sale. এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদেরকে জানাতে ভুলবেন না আপনি কোন গাড়ির রিভিউ দেখতে চান। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ডাল দাওটা তা তুমি দিবে, ও দেবেন, থাক।